Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমার স্নান হয়ে গেছে, তারপরে চলে এলাম তোমাদের সামনে। আর আজকে সকালে ব্রেকফাস্টে এই দেখো ডালের বড়া করেছি আর পান্তা ভাত। তো প্রচণ্ড গরম, গরমে কিন্তু পান্তা ভাত আর ডালের বড়া দিয়ে খেতে হেব্বি সুন্দর লাগে। তো তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে। এই দেখো নন্দিনীকে পড়তে বসিয়েছি, উঠেছে কত দেরিতে, তারপরে পড়তে বসে আবার দেখো ঘুমিয়ে পড়েছে, দেখেছো অবস্থা। তারপরে চলে এলাম একদম বিকেলবেলায়। তো এখন বাজে সাড়ে তিনটে। তো আজকে মানে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম দুটোর সময়। এবার এখন উঠে দেখি তিনটে বাজে, আর ট্রেন সাড়ে তিনটে। দশ মিনিটের মধ্যে কি তাড়াতাড়ি করে দুজনে গুছিয়েছি। আর আমার তো অবস্থা দেখো, ভালো করে মানে রেডিও হতে পারিনি। তো তাড়াতাড়ি করে টোটোও পাইনি, তো দুজনে হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি। তো ট্রেন পাবো কি না জানি না, পেয়ে যাব, কারণ এখন এই ট্রেনটা আসে একটু লেটেই। তো এই দেখো চলে এসেছি স্টেশন। আর স্টেশনে এসে এই যে সবেমাত্র দাঁড়িয়েছি, আর প্রচণ্ড রোদ্দুর। তো কি আর বলবো, ট্রেনটা পাবো কারণ এখনও ট্রেন যায়নি। তো এখনও প্রায় পাঁচ মিনিট পরে ট্রেন আসবে। তো এত জোরে হেঁটেছি কি বলবো। তারপরে তো এই যে সুজনারাও চলে এলো, ট্রেন দেখো চলে এসেছে। তো এবার উঠে পড়বো ট্রেনে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, সো প্লিজ লাইকটা কিন্তু অবশ্যই সবাই দিয়ে দেবে, ঠিক আছে? তো তারপরে দেখো এই যে ট্রেনে জায়গা ছিল, বসে পড়েছি। আর তারপরে এখন যাচ্ছি স্কুলের, স্কুল না মন্দিরের ওই দিকটাতেই পড়াবে। তো এই যে ওদেরকে দিয়ে আমরা চলে এলাম দেখো একটা দোকানে, এই যে একটা স্টেশনারি দোকানে। তো এখান থেকে দুটো ক্লিপ নেওয়া হলো। তো এই যে দেখো দাঁড়িয়েছি, এত গরম লাগছিল, তো এখানে এসে একটু হাওয়া লাগছে, একটু ভালো লাগলো। তো দেখো আমার আজকে অবস্থা কিছু ভালো করে রেডি হতে পারিনি। এই যে এই যে ক্লিপগুলো দেখো, এই ক্লিপগুলো কিন্তু খুব সুন্দর। তারপরে ক্লিপ নেওয়া হলো, ওখান থেকে বেরিয়ে এই দেখো আমি ওভারব্রিজ করে যাচ্ছি ওপাশে। ওপাশে যাব কারণ এপাশে এখনো রোদ আছে সেই জন্য। আর ওখানে একটা ফ্যান আছে, বিশেষ করে ফ্যানের হাওয়াটার জন্য। তো এপাশে চলে এসেছি আর দেখছি ট্রেন যাচ্ছে, তো ট্রেনের ভিডিওটা করলাম। আর তারপরে আমি এই যে বসে পড়েছি। আর বসে বসে কি করব, একবার কি বুট কি বলে এটাকে ভুলে গেছি, ডাল বাদাম না কি যেন একটা বলে, যাই হোক। হ্যাঁ, তো এই খাবারটা বসে বসে খাচ্ছিলাম, ডাল ভাজা, ডাল ভাজা। তো এইটা বসে বসে খেলাম। আর তারপরে আবার নিয়েছি মশলা মুড়ি, কারণ না সময় কাটে না, তো বসে বসে খাই আর ফোন দেখি, আর এদিকে ট্রেন দেখি, তোমাদের জন্য ভিডিও করি, এটাই আমার কাজ। যেহেতু আমি একজন ইউটিউবার, ইউটিউবারের কাজ তো এটাই, তাই না? তোমাদের ভিডিও তুলে তুলে সুন্দর দেওয়া। তো এই যে দেখো ট্রেনটা আবার এলো, আর আমি এদিকে আবার কিনে নিয়েছি মশলা মুড়ি। তো এবার কিন্তু মশলা মুড়ি খাবো। তো একটার পর একটা খেয়ে যাচ্ছি, একটার পর একটা বলতে ওই ডাল ভাজা খেলাম আর এখানে মশলা মুড়ি। আর এই হচ্ছে মশলা মুড়ির কাকু, এই যে দেখো তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে এই যে বসে আছি, আর পাশে বান্ধবীরা আছে, তো বান্ধবী খাচ্ছিল, আমি অবশ্য ও খাই না মশলা মুড়িটা, কারণ একদিন খেয়ে ভীষণ পেটে ব্যথা হয়েছিল, তো সেই জন্য তো বান্ধবীরটাই আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে বসে আছি, এখন বাজে সাড়ে ছটা, এই সাড়ে ছটা বলছি, পৌনে ছটা বেজে গেছে। তারপরে তো নন্দিনীকে নিয়ে এই দেখো স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে নন্দিনী, আর ওই যে সুসানা, কণিতা। তো এই দেখো ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর আমরা ধরবো ছটায় ছুটি হয়েছে, ছটা দশ। তো আমাদের ট্রেনটাও এক্ষুনি চলে আসবে। তো ট্রেন চলে এসেছিল, আর উঠে পড়লাম ট্রেনে। ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো, দেখেছো? এখন বেলা না অনেকটাই বড় হয়েছে। আগে তো ছটা বাজলেই কেমন চারিদিক অন্ধকার হয়ে যেত, আর আজকে দেখছি কত সুন্দর এখনও বেলা রয়েছে, মানে অনেকটা বেলা বড় হয়ে গেছে, সেটাই দেখছি। তো ট্রেন থেকে এই দেখো বাইরের দৃশ্য, একদম বেলা শেষের পথে, বেলা শেষের পথে বাইরের দৃশ্য দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে, তাই না? তো এই যে নন্দিনী বসে আছে, তার পেছনে ওর ফ্রেন্ডসরা বসে আছে। তো এবার কিন্তু আমরা চলে এলাম ঠাকুরনগর। তারপরে তো আসার সময় নিয়ে এসেছি দেখো চপ, পেঁয়াজি আর সিঙ্গারা। এই দেখো কি দারুণ, এটা দিয়ে আমাদের আজকের হবে ইভিনিং স্ন্যাক্স, দেখেছো কত সুন্দর। তো এই দেখো বিশেষ করে পেঁয়াজিটা একদম মচমচে, দারুণ ডিলিশিয়াস।
সব কটাই সুন্দর। তারপরে তো এই যে আমি বসে পড়েছি খেতে। এই দেখো বেগুনি খাচ্ছি, কে কে খাবে চলে এসো, তাই না? অনেকেরই তো লোভ লাগছে হয়তো খেতে। এবার একটু সস দিয়ে নিলাম, দেখেছো? এই যে দু হাতে দুটো। তারপরে নিয়েছি কতগুলো কাঁঠাল। আর এবছর দেখো প্রথমে এই কাঁঠালটা পেকেছে, কিন্তু কাঁঠালটা একটু নরম নরম, যেগুলো একটু শক্ত ধরনের খাজা ওই কাঁঠালগুলো কিন্তু খেতে আরও ভালো লাগে। কিন্তু যাই হোক এই কাঁঠালটা আরও বেশি মিষ্টি নরম হলেও। আর বীজগুলো অনেক বড় বড়, তো বীজগুলো ছাড়িয়ে রেখেছি। বীজ খেতে আমার ভীষণ ভালো লাগে, বীজ সিদ্ধ, বীজ ভাজা, বীজের ঝোল। তো আজকে কাঁঠাল খেলাম। আর ইভিনিং স্ন্যাক্সে এখানে কত রকমের খেলাম দেখলেই তো। তারপরে এই যে নন্দিনীর জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি, খেয়েছে। আর তারপরে আমরা রাতে আজকে রান্না করেছি, এই দেখো পাট শাক দিয়ে মাছের ঝোল করেছি, আর কুশি ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর দুপুরের ছিল ডিম আর আলু সয়াবিন দিয়ে রান্না করেছিলাম, তো সেইটা নন্দিনীর জন্য আছে, অনেকটাই আছে। আর আমার এখন বাজে কটা বলো তো, রাত বারোটা, হাই তুলছি, এত ঘুম পাচ্ছি কি বলবো। আর এখন না ভীষণ ঘুম পায়, কেন এত ঘুম পায় একটু তোমরা যদি বলতে আমার কেন এত ঘুম পায়। এই দেখো দুপুরের রান্নাটাও রয়েছে এখনো, ডিম আর সয়াবিনের ঝোল। তো এটা হচ্ছে আমাদের রাতে ডিনার। তারপরে ডিনার তো হয়ে গেছে। আর আজকে হচ্ছে the world day, বিশ্ব পরিবেশ দিবস। তো নন্দিনী বিশ্ব পরিবেশ দিবসে এঁকেছে একটা ছবি। তো ছবিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে? তো নন্দিনী বলছে, তো নন্দিনীর ভয়েসটা আর দিলাম না, ভয়েস না দিলেই কত কাণ্ড হয়ে যাচ্ছে, দিলে তো কি হবে। তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার দারুণ লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.
Tata.